হ্যালো ভিউয়ার্স, লক্ষ টাকা দিয়ে আইফোন কেনার কোনো প্রয়োজন নেই, এইবার বাটন ফোনে পেয়ে যাবেন আইফোনের ফিল। তো চলুন ফোনটা সম্পর্কে বিস্তারিত জানা যাক। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের যে ফোনটা রয়েছে, এই ফোনটার ডিজাইনটা কিন্তু একদম আইফোনের মধ্যে একটা ডিজাইন। দেখতে পাচ্ছেন পিছন থেকে কিন্তু এক দেখাতে আপনার দৃষ্টি আকর্ষণ করে ফেলবে। তো ভিউয়ার্স, এই ফোনটার মডেল হলো MB20 Pro। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ম্যাক্সিমাম কোম্পানির একটা মডেল। তো আজকে আমি এই ফোনটা সম্পর্কে জানাবো বিস্তারিত। যারা যারা এই ফোনটা দেখে পছন্দ করে ফোনটা কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। আজকের এই ভিডিওতে এই ফোনটার ভালো দিক এবং খারাপ দিকটা কিন্তু একসাথে বলে দেবো, তাই সম্পূর্ণ ভিডিও না কেটে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এই ফোনটা আপনার জন্য কেনা ঠিক হবে কি ঠিক হবে না, বা কত টাকার প্রাইসে আপনি ফোনটা কিনতে পারবেন তাও কিন্তু জানতে পারবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলুন বক্সটা এখন আনবক্সিং করে দেখাই, দেখতে থাকুন। তো ভিউয়ার্স, ফোনটা আনবক্সিং করার পর দেখতে পাচ্ছি সেই ফোনটার ডিজাইনটা কিন্তু এক কথায় অসাধারণ একটা ডিজাইন। প্রথম দেখাতে কিন্তু আপনার দৃষ্টি আকর্ষণ করবেই করবে। দেখতে পাচ্ছেন ফোনটা হাতে নিয়ে কিন্তু আমি কিন্তু পুরো i phone 14 pro ম্যাক্সের মধ্যে একটা ফিল পেয়ে যাচ্ছি। তো ভিউয়ার্স, ফোনটার সামনে রয়েছে কিন্তু একটা স্টিকার, যেখানে লেখা রয়েছে কিন্তু 2.8 ইঞ্চ ডিসপ্লে, রয়েছে কিন্তু 2500 এমবির একটা বিগ ব্যাটারি, রয়েছে বিগ টর্চ, রয়েছে কিন্তু কল রেকর্ডার। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও জানবো আর একটু পরে এই ফোনটিতে। তো দেখি যে এর সাথে বক্সে কী কী দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স, বক্স কন্টেন্টটি এখন আমি খুলে আপনাদের দেখাবো যে আসলে এর ভিতরে কী কী রয়েছে না রয়েছে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, তবেই কিন্তু আজকের এই ফোনের সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। তো এখানে দেওয়া রয়েছে কিন্তু একটা পিন, এই পিনটার মাধ্যমে কিন্তু এই ফোনে একটা পিন বক্স রয়েছে, ওটা কিন্তু খুলে ওটা সিম ইউজ করা যায়। এটার জন্য একটা পিন ইনজেক্টরই বলা হয় এটাকে। তো রয়েছে একটা পিন ইনজেক্টর, রয়েছে কিন্তু একটা চার্জার, আর রয়েছে কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড। এখান থেকে কিন্তু আপনারা 1 বছরের একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন চার্জারটা আমি এখন আপনাদের খুলে একটু দেখাই যে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। তো দেখতে পাচ্ছি এটা কিন্তু ম্যাক্সিমামের একটি অরিজিনাল অ্যাডাপ্টর, এর মাধ্যমে কিন্তু খুব সহজে আপনারা ফোনটাকে চার্জ করে নিতে পারবেন। তো আশা করি অন্য কোনো চার্জার দিয়ে ফোনটাকে চার্জ করবেন না, যেহেতু অরিজিনাল এটা ফোনের একটা চার্জার, তার জন্য এই ফোনের চার্জারটা এটা দিয়ে চার্জ করলে কিন্তু এটা বেটার হবে। ফোনটার নিচে রয়েছে কিন্তু একটা চার্জিং পোর্ট, রয়েছে একটা হেডফোন জ্যাক এবং রয়েছে কিন্তু একটা সিম ইনজেক্টর এবং সিম কার্ড স্লট। তো ভিউয়ার্স, উপরে রয়েছে কিন্তু এলইডি ফ্ল্যাশ লাইট। তো ভিউয়ার্স, ফোনটার সাইডে রয়েছে কিন্তু একটা মাইক্রোফোন এবং গ্লসি একটা ডিজাইন। এ সাইডে কিন্তু ফোনটার কিছু দেখতে পাচ্ছি না আমি, আর ফোনটার ডিজাইনটা কিন্তু একদম গ্লসি। ভিউয়ার্স, স্টিকারটা তুলে আমি এখন ফোনটা চালু করে দেখবো, দেখতে থাকুন সাউন্ডটা। তো ভিউয়ার্স, আমি মনে করি এই ফোন হিসাবে এটা সাউন্ডটা আর একটু ভালো হলে ভালো হতো। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সাউন্ডটা কিন্তু খুব একটা বেশি তাও কিন্তু নয়, তো সাউন্ডটা আমার কাছে আর একটু ভালো হলে আর একটু ভালো লাগতো। তো ভিউয়ার্স, আমি নাম্বারটা একটু চেক করে আপনাদের দেখাই।
দেখুন নাম্বারগুলো একটু তুলে দেখি। তো নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সাদার মাঝে কালো এবং লেখাগুলো কিন্তু অনেক বড় বড় আছে, যার মাধ্যমে কিন্তু আপনারা লিখতে বা টাইপ করতে কিন্তু ভালো একটা সুবিধা পেয়ে যাবেন। এবং বাটনগুলো কিন্তু আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্টের মতো কিন্তু ডিজাইন করে বানানো হয়েছে। তো ভিউয়ার্স, এটা ডিসপ্লেতে রয়েছে কিন্তু 2.8 ইঞ্চের একটা ডিসপ্লে, কিন্তু ডিসপ্লেটা কিন্তু আমার কাছে খুব কেজি কেজি ভাব। ভিউয়ার্স, এই ফোনটাতে রয়েছে কিন্তু আর বিভিন্ন ধরনের সফটওয়্যার। তো এখানে গেলে আমরা দেখতে পাচ্ছি কল হিস্টোরি। তো আমরা দেখবো যে এটাতে কতগুলো নাম্বার সেভ করা যায়। দেখুন এখানে ফোন গেলে মেমোরি স্ট্যাটাস রয়েছে, এখানে দেখতে পাচ্ছি 500টি কিন্তু নাম্বার পর্যন্ত সেভ করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু আমার কাছে খুব একটা ভালো লাগেনি। এখানে কিন্তু 1000টি নাম্বার হলে আমার মনে হয় আর একটু ভালো হতো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু 500টি নাম্বার সেভ করা যাচ্ছে। দেখি এর সাথে আর কি কি দেওয়া রয়েছে। দেখুন এখান থেকে দেখতে পাচ্ছি রয়েছে কিন্তু ইন্টারনেট, এখান থেকে চাইলে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো এখানে রয়েছে কিন্তু মাল্টিমিডিয়া, এখানে রয়েছে কিন্তু image viewer, video recorder, video player, sound recorder, FM radio. আচ্ছা, এখান থেকে কিন্তু মেমোরি কার্ডের মাধ্যমে ব্যবহার করতে পারবেন এগুলা। তো এখানে রয়েছে কিন্তু Bluetooth, alarm, calculator, torch, calendar, all clock, TTS settings. ভাই এটা কোন ধরনের সেটিং, এটা আমি কখনো শুনিনি। তো দেখি এর ভিতরে কী কী রয়েছে। এটা রয়েছে কিন্তু রিড ইনকামিং কল, এর মানে হচ্ছে যখন আপনাকে কেউ কল দেবে তখন অ্যাসিস্ট্যান্ট এটাকে আপনার নাম্বারগুলো বলে দেবে, এটাই মনে হচ্ছে আমার। তো এখানে রয়েছে কিন্তু ভলিউম, এখান থেকে কিন্তু সাউন্ডের ভলিউমটা কম বেশি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স রয়েছে কিন্তু পাওয়ার সেভিং মোড, এইখানে রয়েছে কিন্তু পাওয়ার সেভিং মোড, এখানের মাধ্যমে কিন্তু আপনারা ফোনটার পাওয়ার সেভিং করে নিতে পারবেন, যার মাধ্যমে কিন্তু আপনার চার্জিং ব্যাকআপটা মানে ভালোই পেয়ে যাবেন আর কি। ব্যবহার করা যায়। সিমে রয়েছে কিন্তু দুটো সিম সেটিং, স্টিকের মাধ্যমে দুটো সিম সেটিং পেয়ে যাবেন, সিম 1 এবং সিম 2। তো ভিউয়ার্স ফোনটার ব্যাক প্যানেলটা কিন্তু রিয়ার প্যানেলটা আমার কাছে ভালো লেগেছে মোটামুটি। ভিউয়ার্স ফোনটার ক্যামেরার ডিজাইনটা যেহেতু এত সুন্দর, তাহলে এটা ক্যামেরাটা একটু টেস্ট করে দেখি। তো দেখতে পাচ্ছেন ক্যামেরাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ক্যামেরা, দেখতে পাচ্ছেন এত ক্লিয়ার, মানে আপনারা যখন এটা ব্যবহার করবেন বা এটা দিয়ে যখন আপনারা ছবি তুলবেন তখনই কিন্তু বুঝতে পারবেন যে কত ক্লিয়ার একটা ক্যামেরা দিয়েছে এই ম্যাক্সিমাম এই ফোনটি। একদম কিন্তু এখন সে পুরো আইফোনের একটা ভাইব আসতেছে আমার যা মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন ভালো একটা ক্যামেরা দিয়েছে, এটা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখি এর সাথে আর কি কি দেওয়া রয়েছে। তো এখানে দেওয়া রয়েছে কিন্তু প্রোফাইল, এখানে প্রোফাইলের মাধ্যমে জেনারেল রয়েছে, সাইলেন্ট রয়েছে, মিটিং রয়েছে, আউটডোর রয়েছে। এখান থেকে কিন্তু আপনারা চাইলে ভাইব্রেশনটা করে নিতে পারবেন। এখানে রয়েছে কিন্তু মিউজিক প্লেয়ার, এর মাধ্যমে কিন্তু আপনারা মিউজিকে বা অডিও গান শুনতে পারবেন। দেখতে পাচ্ছি সেটিংসে রয়েছে dual SIM settings, phone settings, call setting, display setting, security setting এবং রয়েছে কিন্তু কানেকশনস। এখানে কানেকশনসে কিন্তু ব্লুটুথ স্টিকে পেয়ে যাবেন। এখানে রয়েছে কিন্তু ব্ল্যাক লিস্ট, রয়েছে কিন্তু অটো কল রেকর্ডারের একটা সিস্টেম, এখান থেকে কিন্তু আপনারা অটো কল রেকর্ড করে নিতে পারবেন। ভিউয়ার্স এটা কিন্তু ভালো একটা স্পেশাল ব্যাপার।
ভিউয়ার্স, অনেক কিছু জানার হয়েছে এবং অনেক কিছু জানার কিন্তু বাকিও আছে। তো ভিউয়ার্স, আমি এখন এই ফোনটার টর্চ লাইটটা জ্বালিয়ে দেখাবো, দেখবো টর্চ লাইটটা কীরকম বা কতটুকু আলো দেয়। দেখতে পাচ্ছেন টর্চ লাইটটুকু কিন্তু মোটামুটি ভালো আলো দিচ্ছে, কিন্তু খুব একটু যে আলো দিচ্ছে তাও কিন্তু নয়। তবে অন্ধকারে ব্যবহার করলে আমি মনে করি ভালোই একটা আলো পেয়ে যাবেন বা চালানোর মতো কিন্তু মোটামুটি ভালো একটা আলো পেয়ে যাবেন। এখানে রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের গেমস। এই গেমসগুলো এমন এমন গেমস, এটা কিন্তু অ্যান্ড্রয়েড সাপোর্টেড গেমগুলো। এই গেমগুলোর মাধ্যমে কিন্তু আপনারা চাইলে আপনাদের সময়টাকে পাস করে করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভালো ভালো গেম রয়েছে। এই গেমগুলো কিন্তু আনলিমিটেড গেম, আনলিমিটেড গেমগুলো কিন্তু খেলে আপনারা সময় পাস করে ফেলতে পারবেন। এখানে রয়েছে দেখছেন কতগুলো গেমস রয়েছে। এখানে রয়েছে গাড়ি গেমস, কার রেসিং গেম। তো ভিউয়ার্স, সব কিছু মিলিয়ে এই ফোনটার মার্কেট প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। তবে সেই ক্ষেত্রে যদি আপনি এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমরা 1850 টাকা রাখতে পারবো। সেক্ষেত্রে আমাদের সাবস্ক্রাইবার হতে হবে এবং আমাদের সাথে থাকতে হবে। ভিউয়ার্স, আমি এখন আপনাদের বোঝার সুবিধার্থে টেস্ট করবো যে আসলে এটার ভিতরে ফিক্সড ব্যাটারি দেওয়া আছে কিনা বা অ্যাডজাস্ট ব্যাটারি করে দেওয়া আছে কিনা। দেখতে থাকুন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম ফিক্সড ব্যাটারি করে দেওয়া রয়েছে। তার মানে আপনারা এই ফোনটা কিনলে কিন্তু একদমই ঠকবেন না, কারণ এখানে কিন্তু অ্যাডজাস্ট করে ব্যাটারি দেওয়া রয়েছে।
তো ভিউয়ার্স, অনেক ফোন আছে যে ফোনগুলোর ভিতরে কিন্তু ব্যাটারি অ্যাডজাস্ট দেওয়া থাকে না, সেগুলো কিন্তু আমাদের সম্পূর্ণভাবে ঠকায়। যেমন স্যামসাং S70, এই ফোনটা কিন্তু আমাদের পূর্বে ঠকিয়েছিল। তো ভিউয়ার্স, এই ফোনটাতে দেখতে পাচ্ছি রয়েছে কিন্তু অ্যাডজাস্ট ব্যাটারি। এই ফোনটার ব্যাটারিটা আশা করি ভালো দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম লিগ্যাল এবং অরিজিনাল একটা ব্যাটারি। আশা করি এই ফোনটা কিনে আপনারা ব্যাটারির দিক থেকে ঠকবেন না। তো ভিউয়ার্স, এই ভিডিওটির কোন দিকটা আপনার কাছে ভালো লেগেছে বা কোন কালারটা আপনার কাছে বেশি পছন্দ হলো, এই ফোনটা রয়েছে কিন্তু তিন চারটে কালার রয়েছে, কোন ফোনটা আপনি কিনতে চান সেই ফোনটার কিন্তু আজকে কমেন্ট করে আমাদের জানান, আমরা কিন্তু তার পরের দিনই সেই ফোনটা নিয়ে সম্পূর্ণ রিভিউ আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করুন। এরকম আরও ভিডিও আমাদের চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।